অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
বাংলাদেশি শিক্ষার্থীদের আশ্রয় দিতে চায় পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তিনি কি বলছেন। বাংলাদেশ নিয়ে সাম্প্রতিক সময় সারা বিশ্বেই চলছে তোলপাড়। বাংলাদেশে কি হয়েছে না হয়েছে ইতিমধ্যেই সারা বিশ্বেই জেনে গেছে। এবার কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের আশ্রয় দিতে চাইলেন পশ্চিমবঙ্গের নেত্রী মমতা ব্যানার্জি। তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলার ইচ্ছে আমার নেই বা বাংলাদেশ নিয়ে আমি কোনো কথা বলতেও পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, ওদের দলের বা ওদের রাজনীতি ওরা ভালো বোঝে। তিনি এটা বলেন যে হ্যাঁ, সেটা নিয়ে কথা না বললেও একটা কথা বলতে পারি, যদি বাংলাদেশ থেকে অসহায়তা নিয়ে পশ্চিমবঙ্গে আসে তাহলে আমরা তাকে নিশ্চয়ই আশ্রয় দিব। এবং তিনি যে বক্তব্য রেখেছেন সে বক্তব্যের কিন্তু কড়া সমালোচনা করেছেন ভারতের নরেন্দ্র মোদীর বিজেপির বড় একজন নেতা। এদিকে আমাদের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তিনিও কিন্তু এ বিষয় নিয়ে ক্ষোভ ছেড়েছেন। তিনি বলেছেন, মমতা ব্যানার্জির সাথে আমাদের সম্পর্ক ভালো আছে, কিন্তু তিনি যে বক্তব্য রেখেছেন তাতে ঠিক করেননি। ভালো থাকবেন, মতামত দিবেন ভিডিও।